খুব দুঃখী এখন।
आपा मेरी जान हरदम रखना अब हाथ ये सर।
মিঠুন চক্রবর্তীর ছেলেমেয়েরা কখনোই তাকে বাবা বলে ডাকে না। অবাক হচ্ছেন তো? হ্যাঁ, এটাই সত্যি। বলিউডের দাদা খ্যাত এই অভিনেতার চারজন ছেলে মেয়ে রয়েছে, কিন্তু কেউই তাকে বাবা বলে ডাকে না, সবাই তার নাম ধরে ডাকে। অন্যদিকে মিঠুন চক্রবর্তীর বড় ছেলে কেন বলিউডে কেরিয়ার করবে না, যেখানে অন্যান্য তারকা ছেলেমেয়েরা সবসময় বলিউডে কেরিয়ার করার সুযোগ পেয়ে থাকে? তাহলে চলুন জেনে নেই মিঠুন চক্রবর্তীর সাথে এগুলো কি হয়েছে আর কেনই বা তার ছেলেমেয়েরা তাকে বাবা বলে ডাকে না।
आपा मेरी जान हरदम रखना अब हाथ ये सर।
মিঠুন চক্রবর্তী ভারতের একজন বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা, যাকে আমরা সবাই চিনি। তিনি তার জীবনে অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন, যা সত্যি প্রশংসনীয়। কিন্তু একটা মজার ব্যাপার হলো, তার ছেলেমেয়েরা তাকে কখনো বাবা বলে ডাকে না, তারা তাকে মিঠুন বলেই ডাকে। যেটা শুনতে একটু অবাক লাগলেও এর পেছনে একটা মজার গল্প আছে। মিঠুন চক্রবর্তী অনেকদিন ধরেই বলিউডে কাজ করছেন। তাকে আমরা এখন সিনেমায় খুব একটা না দেখলেও টিভির পর্দায় প্রায়ই বিচারকের আসনে দেখতে পাই। একবার একটা টিভি শোতে তিনি তার ব্যক্তিগত জীবনের একটা মজার ঘটনা শেয়ার করেছিলেন। তিনি বলেছিলেন যে তার ছেলেমেয়েরা তাকে কখনোই বাবা বা পাপ্পা বলে ডাকে না। ঘটনাটা আসলে কি? 2019 সালে সুপার ডান্সার নামে একটা জনপ্রিয় টিভি শোতে মিঠুন চক্রবর্তী অতিথি হিসেবে গিয়েছিলেন। সেখানে তিনি তার ছেলে মেয়েদের সাথে তার সম্পর্কের কথা বলতে গিয়ে এই ঘটনাটা বলেছিলেন। তিনি জানান, তার বড় ছেলের কথা শিখতে একটু দেরি হয়েছিল। প্রায় 4 বছর বয়স পর্যন্ত সে ঠিকমতো কথাই বলতে পারত না। একদিন হঠাৎ করে তার মুখ থেকে মিঠুন শব্দটা বের হয়, অর্থাৎ সে তার বাবাকে নাম ধরেই ডেকে ফেলেছিল। ডাক্তার বলেছিলেন সে যেটা বলতে চায় তাকে সেটাই বলতে দিতে হবে এবং তাকে উৎসাহ দিতে হবে। তারপর সে ধীরে ধীরে কথা বলতে শুরু করে, কিন্তু বাবার বদলেই মিঠুনকে মিঠুন বলে ডাকতে থাকে। মিঠুন চক্রবর্তী আরও বলেন, বড় ছেলেকে মিঠুন ডাকতে দেখে তার বাকি ছেলে মেয়েরাও তাকে নাম ধরেই ডাকতে শুরু করে। তার 4 ছেলে মেয়ের মধ্যে 3 জন ছেলে আর একজন মেয়ে। বড় ছেলের নাম মহাক্ষয় চক্রবর্তী। এখন প্রশ্ন হলো, মিঠুন চক্রবর্তীর বড় ছেলে কেন বলিউডে আসতে চায় না? একবার মিঠুন চক্রবর্তীকে এই প্রশ্ন করা হয়েছিল। তিনি বলেছিলেন তার বড় ছেলে সিনেমার প্রতি কোনো আগ্রহ নেই, তার অন্য পেশায় বেশি ভালো লাগে। সে মনে করে তার বাবার মতো এত কষ্ট করে উপরে ওঠার দরকার নেই। তাছাড়া এখনকার ফিল্ম ইন্ডাস্ট্রির অবস্থাও তার তেমন পছন্দ না। তবে বড় ছেলে সিনেমায় না এলেও মিঠুন চক্রবর্তীর ছোট ছেলে নমিশি চক্রবর্তী কিন্তু 2019 সালে একটা সিনেমা করার কথা ভেবেছিল, যদিও পরে সেটা আর হয়ে ওঠেনি। মিঠুন চক্রবর্তীর মেয়ের নাম দিশানি চক্রবর্তী আর তার স্ত্রীর নাম যোগিতা বালি।